কিসের ভয়? ভয় কিসের? সবার ভয় থাকতে পারে, শুনুন, আমার ভয় নেই। আমি বললাম শুভেন্দুবাবু শুনুন শুনুন শুনুন, আমাকে চাবিটা দেন। ও তো 15টা সিকিউরিটি নিয়ে করে, আমি তো সিকিউরিটি নিয়ে আসি না, ও পালিয়ে যাচ্ছিল। আমার দাঁড়ান, চাবিটা দিয়ে যান। এনআইএ, ইডি, সিবিআই, ওর যা আছে সব লাগিয়ে দিতে পারে।
আচ্ছা, আপনার মেয়ে চাকরিটা কি বেআইনিভাবেই পেয়েছিল?
আমার মেয়ের মান সম্মান নষ্ট হয়েছে, সম্মানহানি ঘটেছে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আজ যার সঙ্গে কথা বলবো তাকে নিয়ে বিধানসভার ভিতরে নয়, বিধানসভার বাইরেও জোর চর্চা চলছে। তিনি আর কেউ নন, পূর্বস্থলী তৃণমূল বিধায়ক tapan chatterjee আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই দ্য ওয়ালে স্বাগত জানাই, তারপরে জিজ্ঞাসা করবো ফ্ল্যাটের চাবিটা কি পেয়েছেন?
হ্যাঁ বলুন। ফ্ল্যাটের চাবি পেলাম কোথায়? ফ্ল্যাটের চাবিটাই তো চাইছিলাম তাকে। সে আমার এলাকায় গিয়ে লোকসভা নির্বাচনের সময় অসীম সরকার সমর্থনে একটা মিটিং করেছিল, প্রায় 500 মিটার মাথায় মাইকের চোখ লাগিয়ে বাড়ির দূরে। তা সেখানে বলেছিল আমার নাকি অসাধু উপায়ে দুটো ফ্ল্যাট আছে।
সে কি দুটো ফ্ল্যাট আছে, একটারও চাবি পেলেন না আপনি?
না, আমি চাবি কী করে পাবো? আমার ফ্ল্যাট তো নেই। কারণ আমার ফ্ল্যাট কার জন্য কেনে? ছেলে মেয়ে থাকলে ফ্ল্যাট কেনে, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ফ্ল্যাট কেনে। তো আমার তো ছেলেও নেই, বউও নেই, বউ মারা গেছে 14 সালে।
আপনি বিধানসভার লবিতে শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে গেলেন, তিনি রাজ্যের বিরোধী দলনেতা, ভয় লাগেনি?
না, তেড়ে আমি যাইনি। আমি বললাম শুভেন্দুবাবু শুনুন শুনুন শুনুন, আমাকে চাবিটা দেন। বলল কিসের চাবি? আর লোকসভা নির্বাচনের প্রচারের সময় বলে এলেন আমার দুটো ফ্ল্যাট আছে, অসাধু উপায়ে আমি কিনেছি, তো আপনাকে চাবি দিতে হবে না? সেই চাবি চাইতে এসছি আপনার কাছে। কোথায় কোথায় ফ্ল্যাট আছে বলুন? চাবি তো আপনি জানেন, আমি তো জানি না ফ্ল্যাট কোথায় আছে, আপনি জানেন। সুতরাং আপনাকেই দিতে হবে চাবি, যার জন্যই চাবি চাইতে এসছি আপনার কাছে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী কখনো বিধানসভার কক্ষে বলছেন যে ইনকাম ট্যাক্স, আপনারই দলের প্রতিনিধিদের ইনকাম ট্যাক্সের লোক পাঠিয়ে দেবো, ইডি সিবিআই এর কথাও তিনি মাঝে মধ্যে বলে, ভয় লাগেনি?
কিসের ভয়? ভয় কিসের? আমি যদি নিজে সৎ থাকি ভয় কিসের? আমি তো গাড়িতে আসি না, ওর মধ্যে চার চাকায় আসি না। ও তো 15টা সিকিউরিটি নিয়ে করে, আমি তো সিকিউরিটি নিয়ে আসি না, আমি একা একাই ট্রেনে আসি, লোকাল ট্রেনে আসি, আবার যাওয়ার সময় ট্রেনে যাই।
যদি সত্যিই শুভেন্দু অধিকারী আপনার বাড়িতে ইডি সিবিআই বা ইনকাম ট্যাক্সের প্রতি,
ওর যা আছে সব লাগিয়ে দিক, এনআইএ, ইডি, সিবিআই, ওর যা আছে সব লাগিয়ে দিতে পারে। তবে আমার ব্যাংকের লোনগুলো শোধ করে দিয়ে বাড়ি আসতে হবে।
আচ্ছা, আপনার মেয়ে চাকরিটা কি বেআইনিভাবেই পেয়েছিল?
সব সার্টিফিকেট দিয়েছি আমি ওদের। এখন যে বিধানসভার চিফ হুইপ হয়েছে ওদের শঙ্কর ঘোষ, তার কাছেও একটা কপি দিয়েছি, স্পিকারের কাছে একটা কপি দিয়েছি। আমার মেয়ে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনে সেকেন্ড ডিভিশন, আপনার মাস্টার ডিগ্রি ভালো নাম্বার, ভালো মার্কস, ডবল মাস্টার ডিগ্রি ভালো মার্কস, বিএড করা আছে, ডিএড করা আছে। তোমার মেয়ে চাকরি পেয়েছে? আমার মেয়ে যখন ইন্টারভিউ দিতে গিয়েছিল তখন বলেছিল তুমি এই চাকরি করবে কেন, প্রাইমারি চাকরি করবে কেন, তুমি তো হাই স্কুলে চাকরি পাবে। বলে এখন এটা করি তো, তারপর যখন হাই স্কুল হবে তখন ইন্টারভিউ দেবো।
প্রচারে বেরিয়ে আপনার এলাকায় গিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে আপনার মেয়ে বেআইনিভাবে চাকরি পেয়েছে, মেয়ের রিয়াকশন কি ছিল?
মেয়ে একটু মানসিকভাবে মর্মাহত ছিল, একটা আত্মসম্মান বোধ হতো, সবার সামনে বলেছে, মাইকে একদম 2-4 হাজার লোকের সামনে বলেছে, এটা তো স্বাভাবিক, মানসিকভাবে এর বিপর্যস্ত ছিল। তা আমি ওকে বলেছিলাম আমার সঙ্গে যদি দেখা হয় আমি ওকে জিজ্ঞেস করব যে তোমার ঔদ্ধত্য এত কেন, তোমার অহংকার এত কেন, তুমি মানুষকে মানুষ বলে ভাবো না, এটা ভাবিয়ে দেবো আমি।
বিধানসভার লবিতে যে ঘটনা ঘটেছে, মেয়ে জানতে পেরে কি খুশি হয়েছেন?
ও দেখে সঙ্গে সঙ্গে টিভিতে কী হবে, খুশি তো হবেই যে আমি বলেছি, প্রতিবাদ করেছি, কেন প্রতিবাদ করবো না? সবার ভয় থাকতে পারে, শুনুন, আমার ভয় নেই, আমি ভয় পাই না কাউকে। আমি একজনকেই ভয় করি, ভগবানকে ভয় করি, আর কাউকে ভয় করি না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে নিয়ে যারা ভয় পান তাহলে তাদের ভয় পাওয়ার কারণ আছে বলছেন।
সেটা আমি বলতে পারবো না, কী করে ভয় পাই তা আমি কী করে জানবো, সেটা নিজস্ব নিজস্ব ব্যাপার, আমার ভয় নেই।
আর সেদিনের ঘটনাটা যদি একটু খুলে বলেন যে কি হয়েছিল।
আমি ওর কাছে চাবি চাইলাম, চাবি চেয়ে আমি বললাম তুমি এই ধরনের অবান্তর কথা কেন বলেছো, মিথ্যে কথা, তোমায় কে বললো? তোমায় নিশ্চয়ই ওখানকার কোনো লোক বলেছে, আর তুমি সঙ্গে সঙ্গে বলেছো। এই যে তপনবাবু শুনছেন, আছেন নাকি? এই তোমার কাছে ক্যাসেটটা আছে, আপনাদের কাছে নিশ্চয়ই আছে, আপনি দেখেছেন। সুতরাং এই জন্যই আমি বলেছি আমি চাবি চাইছি, পালিয়ে যাচ্ছিল, আমার দাঁড়ান চাবিটা দিয়ে যান, তারপরে দাঁড়িয়েছে, তারপর বলছে ক্যাসেট কর, মানে ক্যাসেট করবেন কি, কি ক্যাসেট করবেন আপনি? আপনি চাবি দেন। আর আমার মেয়ের নামে বলেছেন, আমি আপনার নামে কমপ্লেন করেছি, আমার মেয়ের মান সম্মান নষ্ট হয়েছে, সম্মানহানি ঘটেছে, তার বিরুদ্ধে অভিযোগ করেছি আমি।
আজকে দেখা হয়েছিল বিধানসভার ভিতরে,
বিধানসভার ভেতরে এসেছিল তো, আমি এসেছিলাম, তারপর দেখলাম গেল।
কথা হয়েছে,
আমি বললাম মোড়ল মশাই এলেন, কিছুই না।
কি রিয়াকশন ছিল? আচ্ছা, অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এই ধরনের ঘটনা না ঘটলেই পারতো, আপনি কি এতে সংকুচিত বা দ্বিধাবোধ করছেন?
সংকুচিত ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমি তাকে তো জিজ্ঞেস করেছি, ও বলছে আমাকে নাকি ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে। তো সিসিটিভি ফুটেজে দেখান, মানুষকে জিজ্ঞেস করতে পারবো না? ও যদি বলতে পারে আমি তাকে জিজ্ঞেস করতে পারবো না? ও যদি অন্যায়ভাবে কোনো কথা বলে তার প্রতিবাদ করতে পারবো না? আমি প্রতিবাদটা করেছি, অন্য কিছু নয়। সবাই পারে না, আমি পেরেছি, আমার ভয় নেই।
আচ্ছা, ধন্যবাদ তপন বাবুকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।